পৃথিবীটা যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। আজ জানাবো পাঁচটি এমন প্রাণীর গল্প যাদের অস্তিত্ব নিয়েও বিজ্ঞানীরা আজও প্রশ্নের মুখে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, chupacabra. রক্তপিপাসু chupacabra দক্ষিণ আমেরিকা অন্ধকার রাতে গবাদি পশুর গলা ছিঁড়ে রক্ত চুষে খায়। লোকেরা বলে এর চোখ জ্বলজ্বলে লাল আর চামড়া লোমহীন, দাঁত হলো ধারালো, নখ বড় বড়, পিঠে হবে ধারালো কাঁটা, পায়ের ছাপ যেন এক একটা নরকের বার্তা।
2,
নাম্বার 2, মকেলি মোবেম্বে। কঙ্গোর গভীর জঙ্গলে ডাইনোসরের মতো বিশাল এক ছায়া। স্থানীয়রা বলেছেন ওটা মোকেলি মোবেম্বে। এটা এমন একটি প্রাণী যে কিনা নদীর স্রোতকে থামিয়ে দিতে পারে। অনেকে বলে জীবিত এক ডাইনোসর, যার গলা লম্বা, লেজ বিশাল আর মেজাজ ভয়ঙ্কর। নাম্বার 3, yeti. তুষারের মাঝে এক বিশাল ছায়ামূর্তি, হিমালয়ের নিঃসঙ্গ পাহাড়ে ঘুরে বেড়ায় yeti. 1951 সালে এক অভিযাত্রী বরফে তুলেছেন একটি বিশাল পায়ের ছাপ yeti. পায়ের ছাপ আছে, সাক্ষীও আছে, শুধু নেই কোনো প্রমাণ। Number 4, Jersey devil.
4,
America new জার্সির গভীর বনে এক প্রাণী উড়ে বেড়ায় রাত্রি জুড়ে, চামড়ার ডানা আর ঘোড়ার মুখ, রক্তজমাট গর্জন। এটাই জার্সি ডেভিল। এতটাই ভয়ঙ্কর দেখতে যে কেউ একে সামনাসামনি দেখার কল্পনা করতে পারে না। Number 5, Mongolian dead worm.
5,
গভীর মরুভূমি বুকে এক বিশাল লাল কৃমি, এর বিষে মানুষ মারা যায়, বিদ্যুৎ স্বরের চোখে রাঙিয়ে দেখা পাওয়া মানেই মৃত্যু, এমনটাই বিশ্বাস স্থানীয়দের। তুমি কি এই প্রাণীগুলোর অস্তিত্বে বিশ্বাস করো, নাকি এগুলো কেবল মানুষের কল্পনা? কমেন্টে জানাও। আর সাবধান থেকো, কারণ হয়তো এরা এখনও কোথাও আছে আমাদের খুব কাছে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।